MCB এর পুনরূপ হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এই মিনিয়েচার সার্কিট ব্রেকার এর অর্থ হলো ক্ষুদ্রকার সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকার এক প্রকারের প্রোটেক্টিভ ডিভাইস। আমরা জানি আদর্শ সার্কিটের মূল উপাদান 5টি, এর ভিতরে একটি উপাদান আছে প্রোটেক্টিভ ডিভাইস। এই প্রোটেক্টিভ ডিভাইস হিসেবে ফিউজ বা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। এই সার্কিট ব্রেকার বিভিন্ন টাইপের হয়ে থাকে, MCB, MCCB, ACB, VCB, OCB ইত্যাদি। এই MCB এর মূল কাজ হলো ফল্টের সময় লাইনকে অটোমেটিক বন্ধ করে দেয়া এবং আমাদের ইকুইপমেন্ট সমূহকে রক্ষা করা। MCB লো ভোল্টেজের সার্কিট ব্রেকার। এই MCB short circuit ও ওভারফল্ট থেকে ইকুইপমেন্টকে রক্ষা করে থাকে। বর্তমানে মার্কেটে 1 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ারের পর্যন্ত MCB পাওয়া যায়। MCBর ইন্টারাপ্টিং রেটিং হলো 18,000 এম্পিয়ার। এই ইন্টারাপ্টিং রেটিং দ্বারা কোনো উপকরণের ক্ষমতা কীরকম আছে সেটা বোঝানো হয়। এই MCB 1 মিলি সেকেন্ডের জন্য ম্যাক্সিমাম কত এম্পিয়ার কারেন্ট সহ্য করতে পারে সেটা বোঝানো হয়। আমরা জানি কোনো ফল্টের সময় কারেন্ট অনেক গুণ বেড়ে যায়। এই MCBতে ট্রিপিং করার কারেন্ট লেভেল ফিক্সড করা থাকে, কিন্তু এছাড়া অন্যান্য সার্কিট ব্রেকারগুলোতে এই ট্রিপিং কারেন্ট লেভেলটা বাড়ানো কমানো যায়। এই MCB সাধারণত আবাসিক বাসাবাড়িতে, লাইটিং সার্কিটে বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের ছোট ছোট লোড চালানোর জন্য ব্যবহার করা হয়।